তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উজুয়া। পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, তোমরা যারা মুসলমান মানুষ তোমাদেরকে বলছি, শর্ত দেখেন মুসলমান সবার ক্ষেত্রে নয়। আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উজুয়া, তোমাদের মধ্যে যারা মুসলিম মানুষ তাদেরকে বলছি শোনো, যদি তোমাদের মধ্যে কেউ সুন্দর করে অজু করে, সুন্দর করে অজু করার পর ফায়ুসল্লি রাকাতাইন, দুই রাকাত যদি সলাত আদায় করে, মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, অন্তর থেকে আল্লাহকে খুশি করার জন্য যদি দুই রাকাত সলাত মুসলমান মানুষ আদায় করে, তাহলে তার জন্য জান্নাত অজিব হয়ে গেল। হাদিস বুখারী মুসলিম। জান্নাতি ওয়াজিব দুই রাকাত সলাতের মূল্য। আমি আপনাকে বুঝাতে পারলাম সলাতের দাম কত? এখনো যদি আমি আপনাকে বুঝাতে না পারি নামাজের কত মূল্য, তো আমি আপনাকে কি দিয়ে বুঝাবো বলেন? আর আপনারা কিভাবে বুঝবেন? দুই রাকাত সুন্নাত সলাত কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য আদায় করে, তো আল্লাহ নবী বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, মরলেই জান্নাত, আর কোনো মায়ের বেটা থেকে ঠেকাতে পারবে না। এর নাম সলাত। আপনাকে কি দিয়ে বুঝাবো বলেন সলাত কিভাবে আদায় করতে হয়? আমি তো বুঝাতে পারলাম না। যদি আসলে জাতিকে আমরা বোঝাতে পারতাম, তাহলে জাতি এসার সময়তে আসলো না কেন? মাগরিবের সময়তে ঠিকই তিন কাতার হয়, কিন্তু ফজরের সলাতে এক কাতারও জোটে না। কথা আমার ভুল হচ্ছে সব না? ফজরের সলাতে এক কাতারও জোটে না। এই তো আমরা মুসলমান। আবার এরাই খুব।